আমি আপনাদেরকে বলেছিলাম যে একটা নিশ নিয়ে কাজ করলে অবশ্যই এটার মাস 2 মাস 1.5 মাস আগ থেকে আপনারা কাজ করবেন। যদি মাস 2 মাস 1.5 মাস আগ থেকে কাজ করেন বা তার চেয়ে বেশি আগ থেকে কাজ করেন, তাহলে মনে রাখবেন অন্য অন্য মানুষের চাই আপনারটা যদি টাইটেল কিওয়ার্ড যদি প্রপারলি দিয়ে থাকেন তাহলে আপনারটা সার্চ বারে থাকবে। ওকে, যাই হোক, আসসালামু আলাইকুম। আমরা গত পর্বে কথা বলেছিলাম 7 নাম্বার এবং 6 নাম্বার নিশ নিয়ে, Catagory নিয়ে। ওই ক্যাটাগরিতে আমরা বিস্তারিত কথা বলেছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে নাম্বার 8, এটা হচ্ছে ইসলামিক অ্যান্ড রমজান সম্পর্কে। হ্যাঁ, ইসলামিক যেই ভেক্টর সিলুটিগুলো আছে এবং রমজান প্রিপারেশন সম্পর্কে যেই ভেক্টর সিলুটি আছে এটা নিয়ে কথা বলবো। এবং এটা মনে রাখেন জানুয়ারিতে এটা বেশি সার্চ থাকে বা জানুয়ারি থেকে সার্চ বাড়ে এটার, ঠিক আছে। কোনটার? ইসলামিক প্যাটার্ন, ইসলামিক সিলুটি, ইসলামিক ভেক্টর এবং রমজান সম্পর্কে যে প্যাটার্নগুলো, ভেক্টরগুলো, সিলুটিগুলো, আইকনগুলো আছে এগুলো ইনশাআল্লাহ। সো আমি শুধু এটার মধ্যে সীমাবদ্ধ রাখতে চাচ্ছি না, আমি আপনাকে এক্সট্রা হিসেবে কথা বলতেছি, এক্সট্রা হিসাবে আপনি রাখার জন্য বলতেছি। এটা হচ্ছে পিএনজি এবং ইমেজ, ঠিক আছে। আপনি যদি একজন ইমেজ নিয়ে কাজ করা কন্ট্রিবিউটর হয়ে থাকেন তাহলে আপনি এগুলো নিয়ে পিএনজি এবং ইমেজ নিয়ে আগাতে পারেন, ঠিক আছে। আর ব্যক্তিগত আমি যদি ব্যক্তিগতভাবে বলি তাহলে আমি ভেক্টর সিলুইটি, আইকন এগুলো নিয়ে কাজ করি, ঠিক আছে। আমার ইয়াতে একদম ইমেজ নাই বললেই চলে। তো যাই হোক, আমি কেন এটা নিয়ে কাজ করতেছি, কারণ মার্চ এপ্রিলেই কিন্তু রমজান, মার্চ এপ্রিলে কিন্তু রমজান মেবি, হ্যাঁ। তো আমি এগুলো নিয়ে ইনশাল্লাহ কথা বলবো এবং কাজ করব। আমি আপনাদেরকে বলেছিলাম যে একটা নিশ নিয়ে কাজ করলে অবশ্যই এটার মাস 2 মাস 1.5 মাস আগ থেকে আপনারা কাজ করবেন। যদি মাস 2 মাস 1.5 মাস আগ থেকে কাজ করেন বা তার চেয়ে বেশি আগ থেকে কাজ করেন তাহলে মনে রাখবেন অন্য অন্য মানুষের চাই আপনারটা যদি টাইটেল কিওয়ার্ড যদি প্রপারলি দিয়ে থাকেন তাহলে আপনারটা সার্চ বারে থাকবে। ওকে, যাই হোক, ইনশাল্লাহ যেহেতু জানুয়ারি থেকে সার্চ থাকে ইসলামিক অ্যান্ড রমজান বিষয়ক ক্যাটাগরিগুলো, এই জন্য আমরা এটা নিয়ে কাজ করবো। এখন আমি প্রথমে দিয়ে দিচ্ছি মস্কো। আচ্ছা, আমি এটা দিয়ে দিচ্ছি। আমি বারবার আপনাদেরকে বলি, বেশি বকবক করি, কারণ আপনাদেরকে আমি বারবারই বলি আপনারা প্রম্পট জেনারেট করে কাজ করবেন, প্রম্পট জেনারেট করে কাজ করবেন। ওকে, ইনশাল্লাহ প্রম্পট জেনারেট করে কাজ করার কিন্তু অনেক সুবিধা। তো প্রম্পটের মধ্যে অনেক, প্রম্পটের মধ্যে একটা মানে আমি তো যেটা নিয়ে কাজ করতেছি এটার মধ্যে কোনো প্রম্পট নাই। আপনারা যত প্রম্পট নিয়ে কাজ করবেন ততই আপনাদের জন্য বেনিফিট হবে ইনশাল্লাহ, কারণ একটা আরেকটার সাথে মিল নাই, একটা আরেকটার সাথে মিল নাই, ঠিক আছে। সো যত প্রম্পট জেনারেট করে কাজ করবেন ততই ব্যতিক্রম ধর্মী এবং একটা থেকে আরেকটা পরিবর্তন করে দিয়ে দিবে। সো এটার মধ্যে ইনশাল্লাহ অনেক কিছু আছে, অনেক বেনিফিট আছে, আপনারা এগুলো নিয়ে কাজ করতে পারেন। আচ্ছা দেখেন এখানে আমাকে, আমি যেহেতু মসজিদের যে ইয়াগুলো আছে এগুলো নিয়ে আমি কাজ করতেছি, আমাকে দিয়ে দিচ্ছে। আমি চাইলে 3D দিতে পারি, আমি চাইলে পিএনজি রাখতে পারি, ব্ল্যাক ভেক্টর এটা সিলুটি ডিফারেন্স এটা ইয়ে করে আমি ইমেজ দিয়ে দিতে পারি, আমি পিএনজি দিতে পারি, হ্যাঁ এগুলো নিয়ে আমি কাজ করতে পারি। তারপর মিনিমালিস্ট আইকন আছে, এগুলো নিয়ে কাজ করতে পারি। আচ্ছা, যেহেতু আমি আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি, সো আমি এগুলোতে গেলাম না। আমি যখন পার্সোনালি কাজ করবো তখন আমি ইনশাল্লাহ এগুলো নিয়ে কাজ করবো। Ornaments, Islamic ornaments, black vector, silhouette difference, okay.
আপনি আপনার পেশাটাকে যত মূল্যায়ন মনে করবেন আপনি কিন্তু ততই আগাতে পারবেন। এখন যদি আপনি অবহেলা করেন, হ্যাঁ, যে আজকে এখন করতেছি না পরে করব, কালকে করব, ভাই কাল কাল করতে করতে কিন্তু আপনার কাল আর আসবে না, ঠিক আছে? কালকে কালকে করবেন এমন করতে করতে কিন্তু কাল আর আসবে না। প্রতিদিনই কিন্তু আজ হয়ে যাচ্ছে, প্রতিদিনই কিন্তু আজ হয়ে যাচ্ছে। সো আপনি কেন কালকে করবেন, আপনি আজকেই শুরু করেন না, আপনি আজকে শুরু করেন, ইনশাল্লাহ দেখবেন আগাতে পারতেছেন। আমি যেভাবে এক্সাম্পল দিই বা আমি যেভাবে বলি, দেখেন আপনার, আমি বরাবরের মতোই বলতেছি এখনো যে আপনার অ্যাকাউন্টটাকে আপনি মনে করেন এটা আপনার একটা অফিস কিংবা একটা মুদির দোকান। মুদির দোকানে যেমন হরেক রকমের আইটেম থাকে এবং হরেক রকমের আইটেম থাকলেই কিন্তু কাস্টমার বাড়ে, ঠিক তেমনিভাবে অফিসের মধ্যে যদি আপনার ধরেন আমি যেহেতু প্রিন্টিং প্রেসে আছি, আমি এজ এ ডিজাইনার হিসেবে একটা প্রিন্টিং প্রেস কোম্পানিতে চাকরি করি। সো আমার প্রিন্টিং প্রেসে যদি আপনার sticker, banner, roll up, flyer, brochure থেকে ধরে সব ধরনের ইয়ে যদি থাকে, তাহলে কিন্তু ওই রিলেটেড কাস্টমারগুলো কিন্তু সব রিলেটেড কাস্টমার কিন্তু আমি বা আমার বস যে আছে বা আমার কোম্পানি কেস করতে পারবে বা পাবে। কিন্তু আমার কোম্পানিতে যদি সাপোজ ধরেন লাগে প্রিন্টিং প্রেসে 20 ধরনের Catagory নিয়ে কাজ করা, আমার কোম্পানির যে ওনার আছে বা আমার কোম্পানি কর্তৃপক্ষ যদি মাত্র <clears throat> 5টা বা 10টা ধরনের কাজ করে, 10 ধরনের Catagory নিয়ে কাজ করে, তাহলে ঘাটতি রয়ে গেল কি আরও 10 ধরনের Catagory, আরও 10 ধরনের কাস্টমার কিন্তু আমি বা আমার কর্তৃপক্ষ, কোম্পানি কর্তৃপক্ষ হাতছাড়া করে ফেলতেছে, তাই না? মানে তারা কিন্তু অন্য দোকানে যাবে, অন্য কোম্পানিতে যাবে। কেন? আমাদের এখানে মাত্র 10 ধরনের সার্ভিস আছে, আর 10 ধরনের সার্ভিস আমাদের এখানে নাই। সো কাস্টমার যারা আছে তারা কিন্তু অন্য দোকান তালাশ করবে, কারণ তাদের ওই Catagory, ওই সার্ভিসগুলো প্রয়োজন। সো আপনি আপনার এটাকেও মনে করবেন আপনার এটা একটা অনলাইন অফিস, অনলাইনে একটা অফিস, হ্যাঁ, যেখানে আপনি সার্ভিস দিচ্ছেন। তো সার্ভিস যেহেতু দিচ্ছেন, বাই পাঁচ মেশালি সার্ভিস ভালো করে দেন, যাতে কাস্টমারগুলো আপনার কাছে থাকে এবং নতুন নতুন কাস্টমার আপনার কাছে আসে। আশা করি বোঝাতে পারছি ইনশাআল্লাহ। আচ্ছা, ওকে, এখন <clears throat> আমরা দুইটা দেখছি, এখন আমরা দেখব আরেকটা জিনিস, যেহেতু রমজান সম্পর্কে আমরা দিচ্ছি, রামাদান, সরি। তো দেখেন এখানে আমি দিয়ে দিচ্ছি আমার কি আসে ইনশাল্লাহ, আমি একটু ওয়েট করি। জি, আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই জিনিসটা চেনেন না, এই জিনিসটা সম্পর্কে জ্ঞান নাই, এই জিনিসটা সম্পর্কে অবগত নেই এমন মানুষ খুব কম আছে, তাই না? রমজান মাস এলেই আমরা ক্যালেন্ডারে, পোস্টারে কিংবা আমরা বিভিন্ন জিনিসে দেখতে পারি এরকম জিনিসের ছড়াছড়ি, তাই না? তো আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন, এই জিনিসটার অনেক ভ্যালু আছে। তো এগুলো বেশিরভাগ আপনার Sell হয় পিএনজি, কারণ পিএনজিগুলো আপনার সচরাচর যারা ডিজাইনার আছে বেশিরভাগ তারা পিএনজি ডাউনলোড করেই কিন্তু হুবহু বসিয়ে দেয়। ওকে, আমি এটা মানে এই না যে ভেক্টর Sell হয় না, ভেক্টর Sell হয় বিদায় কিন্তু এখানে দিয়ে দিছে। আচ্ছা, এখানে একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছি একটা মানুষ, এখানে একটা মানুষের প্রতীক ছবি। তো আমরা এই মানুষগুলোকে নিব না, এগুলো কেটে দিব এবং মানে একদম যে ফ্রেশগুলো আছে ওইগুলো আমরা নিব। আমি আবারও বলি এবং বারবারই বলি যে আমরা কাজ করবো 50টা, 100টা, 200টা নিয়ে, কিন্তু ওইখান থেকে যে সবগুলো দিয়ে দেবো এমন না, আমরা বেছে বেছে কাজ করবো, কোয়ালিটি দেখে দেখে কাজ করবো ইনশাআল্লাহ। যদি কোয়ালিটি ভালো না হয় তাহলে তো কাস্টমার মানে কিনবে না, কাস্টমার না কিনলে তো আমাদের Sell হবে না, Sell হবে না মিনিং আমরা আর্নিং করতে পারবো না। তো এগুলো একটু মাথায় রাখবেন। আচ্ছা, গেল 3 নাম্বারটা। এখন আমরা আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে most popular Muslim family prayer বা প্রেয়িং, হ্যাঁ প্রেয়িং ব্ল্যাক ভেক্টর সিলুটি। ওকে, এটা হোক, আমি একটু পানি খাই, হ্যাঁ আপনারা একটু ওয়েট করেন, আমি একটু পানি খাই। জি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের জিনিসটা হয়ে গেছে। তো মুসলিম প্রেয়ার, ফ্যামিলি প্রেয়ারের যে এটা, এখন আমি আবারও বলতেছি, আপনার সবসময় যে কোয়ালিটি দেখে ভালো করে দিবে এমনটা না। আপনার যতটুকু মনে করবেন যে না এটা ভালো হচ্ছে বা এটার কোয়ালিটি ভালো, ওইটাই নেবেন বা অতটুকু নিয়ে কাজ করবেন, ঠিক আছে? আপনার আহামরি সবগুলো নিয়ে কাজ করতে হবে না। মনে রাখবেন আপনার 1000-এর দরকার নেই, আপনার যদি 100 ফাইল যদি ভালো হয় তাহলে ওই 100 ফাইল থেকে আপনার ভালো কিছু আসবে, যেটার প্রমাণ আমি গত কয়েকটা ভিডিও আগে আমি দিয়েছিলাম যে মাত্র 2 পেজ বা 200 ফাইল আপলোড করে 1000 প্লাস Sell আনছে। সে কিন্তু মাত্র 200 ফাইল আপলোড করছে, ঠিক আছে? মানে 2 পেজ মাত্র আপলোড করছে, তার Sell হচ্ছে 1000 প্লাস। সো এটার মানে কি? এটার মানে হচ্ছে ভালো জিনিসের কদর সব জায়গায় হয়। ওকে, ভালো জিনিসের কদর সব জায়গায় হয়। ভালো জিনিস যদি দিতে পারেন, ভালো জিনিস নিয়ে যদি কাজ করেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ ভালো Sell হবে। কোনগুলো? যেগুলো দৈনন্দিন আপনার Sell হচ্ছে বা দৈনন্দিন আপনার মানুষের কাজে লাগতেছে, এগুলো নিয়ে কাজ করবেন। <clears throat> আচ্ছা, এখন আমরা যেটা নিয়ে কাজ করবো কোরআন, কোরআন, কোরআন ব্ল্যাক ভেক্টর সিলুটি, এটা নিয়ে আমরা দেখি আমরা কেমন দিই। আচ্ছা, ইনশাল্লাহ এই যে দেখেন, এইগুলো কিন্তু অনেক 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 মাদ্রাসার ইয়াতে যে ইয়াগুলো ব্যবহার হয়, ঠিক আছে? বিশেষ করে আল কোরআনের যেই ইমোজি বা আল কোরআনের যেই ভেক্টর সিলুটিগুলো আছে, এগুলো আপনার হিউজ পরিমাণের ইয়াতে ব্যবহার হয়। ওকে, আমি লোগোর দিকে যাচ্ছি না, ঠিক আছে? ওই ক্ষেত্রে যদি যাই তাহলে হিউজ পরিমাণ সময়ের প্রয়োজন। আচ্ছা, তো আমাদের গেল ইসলামিক অ্যান্ড রমাদান সম্পর্কে আমরা সংক্ষেপে একটু জানলাম। আসলে এটা নিয়ে যদি আমি বিস্তারিত ঘাটাঘাটি করি, রিসার্চ করি, তাহলে কিন্তু আরও অনেক কিছু পাবো ইনশাল্লাহ। সো আজকে যতটুকু দেখাইলাম ইনশাল্লাহ এতটুকু নিয়ে আপনারা কাজ করবেন এবং এতটুকু নিয়ে আগে আপনারা রিসার্চ করবেন, ক্রোম ব্রাউজারে সার্চ করবেন এটা দিয়ে কেমন আসতেছে, এটা দিয়ে ইমেজ, PNG, সিলুইটি, 3D কেমন আসে, তারপর আপনারা একটু রিসার্চ করে আমার এটার সাথে কম্বাইন করে আপনারা কাজ করবেন। ওকে, যাই হোক ইনশাল্লাহ আমাদের এই আজকের এই পর্যন্তই ছিল ভিডিওটা। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।